দেখবেন কোন পাড়ায় যদি সুন্দরী একটা মেয়ে থাকে, সবচেয়ে সুন্দরী, বহু যুবক মনে মনে তারে বিয়ে করেই ফেলে। এই হাসিয়ে পড়ে ছাতা, মিথ্যে কথা নাকি? নকশী কাঁথার মাঠে রে সাজুর ব্যথায় আজও বাজে রূপাই মিয়ার বাঁশের বাঁশি। হ্যাঁ,
নকশী কাঁথার মাঠে রে
সাজুর ব্যথায়
আজ বাজে রূপাই মিয়ার
বাঁশের বাঁশি।
তাদের আশার বাসা ভেঙে গেছে রে। তবু যায় নাই ভালোবাসা বাসি।
সাজুর ব্যথায় আজ বাজে রূপাই মিয়ার বাঁশের বাঁশি।
কত আশা বুকে নিয়ে বেঁধেছিল ঘর, কত সুখে মিলেছিল মিলন মঞ্চ পর। হঠাৎ আসিয়া বৈশাখী ঝড় রে, হ্যাঁ, সে ঘর কোথায় যেন গেল ভাসি।
সাজুর ব্যথায় আজ বাজে রূপাই
হ্যাঁ,
মিয়ার
বাঁশের বাঁশি।
আর একটু বসো মা, আর একটু বসো, আমি গানটা গাই। এই গানটা গাইতে গেলে দুটো চারটে কথা বলতে হয়, তাই নইলে গানটা ফুটে ওঠে না। এই গানটা সাজু এবং রূপাইয়ের প্রেমের স্মৃতি। বসো বসো, একটু বসো। আসতে দুইজনই মুসলিম ঘরের যুবক যুবতী। মুসলিম ভাইদের মধ্যে একটা নিয়ম আছে, অনাবৃষ্টি হলে মেয়েরা বদনায় জল ভরে কুলোর মধ্যে সেই বদনা মাথায় তুলে জল ভাঙার গান গায়। আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে
পানি দে ছায়া দে তুই আল্লাহ মেঘ দে,
আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, ও আল্লাহ মেঘ
মেঘ দে পানি দে ছায়া দে তুই মেঘ দে,
এই রূপাই আর সাজু এদের বিশেষ গুণ আছে। রূপাই ভালো লাঠিয়ালি করতে পারে, ভালো বাঁশি বাজাতে পারে, ভালো ঘর চাইতে পারে। ঘরামি, সোনের ঘর খুব ভালো চায়। এখন তো সেই ঘরামি পাওয়া যায় না। সেই বাটাম সাউন কাঠি সামাজি দিয়ে দিয়ে যে ফুঁড়ে ফুঁড়ে তোলা সেই গিট, এত সুন্দর করে ঘর বাঁধত সেই ঘরামিরা। তাহলে রূপাইয়ের কি কি গুণ আছে? ভালো ঘরের কাজ জানে, ভালো বাঁশি বাজাতে পারে, ভালো লাঠিয়ালি করতে পারে। আর সাজুর কি গুণ আছে? সাজু ভালো গান গাইতে পারে। তা যখন অনাবৃষ্টি হলো, যুবতী মেয়েদের নিয়ে জল ভাঙার গান গাইতে লাগলো। আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে।
মেঘ দে পানি দে ছায়া দে তুই আল্লাহ মেঘ দে,
ঘুরিয়া ঘুরিয়া সাজু জল ভাঙ্গার গান গায়। গান গাইতে গাইতে সাজু এমন বাড়ি যায়, আল্লাহ
আল্লাহ মেঘ দে দে ছায়া দে তুই আল্লাহ মেঘ দে,
এমন বাড়ি গেছে যে বাড়ির চালার উপরে রূপাই মেয়ে ঘর চাইতে বসে আছে। যখনই সাজু গিয়ে তার বান্ধবীদের নিয়ে ঘুরে ঘুরে গান গাচ্ছে, ওই ঘরে যে যা দেয় আল্লাহর নামে তাই দিয়ে সিন্নি দেয়, তাতে বৃষ্টি হয়। এটা একটা বিশ্বাস। যেমন আমাদের আগে স্কুলে পাতায় নাম লিখে, কৃষ্ণ নাম বা রাম নাম লিখে জলে ভাসালে বৃষ্টি হতো। আমি নিজে দেখেছি, কেন হতো তা বলতে পারবো না, হতো, বিশ্বাস। উপর থেকে রূপাই মেয়ে দেখিবারে পায়, একটাই অনন্যার উপর সেই যে গান গায়, আল্লাহ
মেঘ দে পানি দে ছায়া দে তুই আল্লাহ মেঘ দে,
বাহ কি সুন্দর দেখতে, আর এত সুন্দর সুর। ওর ঘর ছাওয়াটাও বন্ধ হয়ে গেছে, ওই দিক তাকাই আছে। হঠাৎ সাজু গান গাইতে গাইতে ঘরের চালের উপর চোখ গেছে।
চোখ যাওয়ার পরে ওরও ভালো লেগে গেছে, ভালো লাগার পরে একটু লজ্জা পেয়ে নিচের দিক চোখ ঘুরোয় নিচে আর কি। পুরুষের তো একটু লজ্জা কম, আ করে তাকাই রইছে। আর মেয়েদের লজ্জা বেশি তো, ভালো লাগলেও না ওরকম বক্কাত করে তাকায় থাকে না, একেবারে একটু ভালো লাগলো তাকাই আবার এটা লাজুক লাজুক। আর ওই লজ্জাটাই তো নারীর সবচেয়ে বড় ভূষণ। আর ওই লজ্জা না থাকলে তো গেল সমাজ, ঠিক কিনা? কিন্তু সাজুরও ভালো লেগে গেছে, ওই গান গাচ্ছে, একটু কোনা চোখে আবার একটু তাকাচ্ছে, বুঝলি তো নাকি? আমি বুড়ো মানুষ বুঝি নাকি? আরে যুবক তো একসময় ছিলাম, হরিবল গৌর হরিবল নাকি? তারপরে তো বুড়ো হইছি, নাকি বক্কাত করে বুড়ো হয়ে যায়নি। এই জন্য মান্নাদের গান আছে না, হৃদয় আছে যার সেই তো ভালোবাসে, প্রতিটি মানুষের জীবনেই প্রেম আসে। হৃদয় আছে যার,
হৃদয় আছে যার সেই তো ভালোবাসে, প্রতিটি মানুষের জীবনে প্রেম আসে।
কেউ কি ভেবেছিল শ্যামকে ভালোবেসে শ্রীরাধার ভালোবাসা কাহিনী হয়ে রবে, হৃদয়ে লিখো নাম সে নাম রয়ে যাবে।
যদি কাগজে
কাগজে লিখো নাম, কাগজ ছিঁড়ে যাবে, পাথরে লিখো নাম পাথর ক্ষয়ে যাবে, হৃদয়ে লিখো নাম সে নাম রয়ে।
পাথর যদি কাগজে
গভীর হয় গো যেখানে ভালোবাসা, মুখেতে সেখানে থাকে না কোনো ভাষা। গভীর
গভীর হয় গো যেখানে ভালোবাসা, মুখেতে থাকে না কোনো ভাষা।
চোখের আড়ালে মাটির নিচে তাই ফল্গু চিরদিন নীরবেই বয়ে যাবে, হৃদয়ে লিখো নাম সে নাম রয়ে যাবে।
যদি কাগজে
কাগজে লিখো নাম কাগজ ছিঁড়ে যাবে,
ছিঁড়ে যাবে, পাথরে লেখো না পাথর ক্ষয়ে যাবে, হৃদয়
হৃদয়ে লেখো সে নাম লয়ে যাব।
যদি যাব গেলি।
দুইজনেরই দুজনকে ভালো লেগেছে। ভালো লাগার থেকেই তো ভালোবাসার সৃষ্টি হয়। ভালো না লাগলে তো আর ভালোবাসা হওয়ার কোনো প্রশ্নই ওঠে না, নাকি? আপনার আমার ভালোই লাগে নাই, তার ভালোবাসা আসে কোন জায়গায়? ছোট রূপাই ওই চালার পরের থেকে নেমে এসে ঘরে গিয়ে এক থালা চাল, আলু, পয়সা একেবারে সাজুর হাতে গিয়ে দিচ্ছে, অন্য কারো হাতে না। এই দেবার মধ্যে একটা আবেগ, একটা ভালো লাগার ছোঁয়া আছে। সাজু নেবার সময় একটু মিসকি হেসে দিয়ে নিল আর কি, সেটা আলাদা হাসি। ও হাসি সবার সঙ্গে হবে না, ওটা ভালো লাগলেই ওই ধরনের হাসি হবে। হরিবল হরিবল, এ জায়গা হরি বলা লাগবে না, এটা আলাদা জিনিস, ঠিক না? সিনেমায় মাঝে মাঝে দেখা যায়, সিরিয়ালে মাঝে মাঝে দেখা যায় না, ওই হাসিটা একটু আলাদা ধরনের হাসি আর কি, বোঝা যায় ওই হাসির মধ্যে দিয়ে বোঝা যায় যে ওর আমাকে ভালো লেগেছে। আর তাকানোর মধ্যেও ঠিক পাওয়া যাবে, তুমি টাকাই দাও আর চালই দাও, ওই তাকানির চোখে বোঝা যাবে ওর ভালো লাগে নাই। <laughs> কি মা, ঠিক ঠিক বলছি না নাকি? ঠিক তো, একেবারে মায়েরই চোখ ছুঁয়ে করছি আমরা। এইবার তো দুইজনার বাড়ি দুইজন চলে গেছে, কিন্তু দুইজনার হৃদয়ের মধ্যে দুইজনার ছবি আঁকা হয়ে গেছে। রূপাইয়ের আর ভালো লাগে না। আবার কখনো সাজুকে দেখব, সাজুরও ভালো লাগে না। কোথা গিয়ে রূপাইকে পাবো? জল ভাঙার গান তো গাওয়া হয়ে গেছে, আবার তো জল ভাঙার গান গাইতে যাতে পারবে না, ও তো সিন্নি দেওয়াটা হয়ে গেছে। তো সাজু ও তো মুসলিম ঘরের মেয়ে, ওদের বাধ্যবাধকতা আছে, বাইরে তো ওইভাবে যায় না। কিন্তু রূপাই ওই গ্রামে বাঁশ কাটার ভান করে ঘোরে, চাল ভাজা গামছার করসে করে দুটো চাবায়, আর ওই সাজুদের বাড়ির পাশ দিয়ে ঘুর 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 করে ঘুরে।
মাঝে মাঝেই আসে। আর সাজু বুঝতে পেরেছে, এই জন্য যখন আসে ঠিক ঘরের পিছনে গিয়ে দাঁড়ায় এক গাছের পাশে, ওই একটু দেখা দেখি চোখাচোখি হয়, কথাবার্তা না। একে বলে পূর্ব রাগ, বুঝতে পারছেন? তো সাজুর আম্মা কিন্তু লক্ষ্য করে ফেলেছে, ওই চাল ভাজা খাওয়া ছেলেটা যখনই আসে আমার মেয়েটা যায় ঠিক ওই ঘরের পাশে। আজকে এরকম চাল ভাজা খাচ্ছে, হঠাৎ সাজুর আম্মা বলছে, এই সাজু, ওই ছেলেটা প্রায় শুকনো কি যেন খায়, গলায় যদি আটকে যায় আমাদের বাড়িতে একটু ডেকে আন, একটু পানি দে। সাজু কি আর আছে? আরে এই যে ভিটি গ্রামের ছেলে, তুমি আমাদের বাড়িতে এসো, আমার আম্মা বলেছে চাল ভাজা খেয়ে খেয়ে নাকি তোমার গলা শুকিয়ে গেছে, একটু পানি পান করে যাও। ও যখন ডাক দেশে ওই গামছাতে চাল ভাজা ছাতা পড়িয়ে গেছে, ও ছাতা আর চাল ভাজা ধরা, যে জন্য চাল ভাজা খাতি খাতি আইছে সে ডাক দেশে, তো আর চাল ভাজা দিয়ে করবে কি? কি বাবা, একটু পানি টানি পান করে চলে এলো। এখন এই বাঁশ কাটার বান করে যায়, ঠিক সাজু যে পথ দিয়ে সাজু জল আনতে যায় নদীতে, আগে তো নদীর জলই খেত, ঠিক সেই পথের পাশে বাঁশের যত দাম হোক ওই জায়গা বাঁশ কেনে, আর আস্তে আস্তে কাটতে থাকে। একটা বাঁশ 7-8 দিন বসে কাটে, কাটিয়ে ফেললি তো হয়ে গেল, বুঝলি এই চান্দু। ওই আস্তে আস্তে কোনো মতে নীল কাটতেই 3 দিন লাগাই দেয় বাঁশের উপরে নীল, আর দাও তো বোথা দাও। আজকে মনের দুঃখে ধারালো দাও নিয়ে গেছে একজন। ঠিক আজকে সাজু আসতেছে, কলসি কাকে করে জল ভরতে যাচ্ছে, আর ওইদিকে তাকায় তাকায় কোপ দিচ্ছে, বাঁশ কোপাচ্ছে, কোপ দিতে দিতে আঙুলে লাগছে। ইয়াল্লাহ!
সাজু কাঠের কলসি ফেলে দিয়া নতুন কাপড় ওর আব্বা কিনে দেশে কেবল, তাড়াতাড়ি দৌড়ে গিয়ে ওই নতুন কাপড়ের আঁচল ছিঁড়ে ওই আঙুল ধরে বাঁধন দিয়েছে। রূপাই আজকে নিশ্চিন্ত হলো যে সাজু আমাকে ভালো বাসে। কতগুলো লক্ষণ আছে। এই যুবক ছেলেরা সুন্দরী মেয়ে দেখলেই তার পাশে বাদরে কুত্তর মতো ঘুর ঘুর করে করে খালি। আরে তোরে ভালোবাসে কিনা তুই দেখবি না আগে? তারপরে পালাম না, চিৎকার হয়ে পড়ে থেকে শুকোয়ে যায়। মর, তুই আগে দেখ তোরে ভালোবাসে কিনা, এটা চেক করিয়ে নে। এ বুঝবে না, এইগুলোই বেশি। আর ওই পাগলের মতো ঘুরে বেড়ায়, তারপরে পেলাম না পেলাম না, দিল না দিল না, নিল মন দিল না, এই গাইয়ে বেড়াবে। আজকের উপায়, এ বাসু, আজকের উপায় বুঝলো যে সাজু ভালো বাসে, তাই নাহলে নূতন কাপড় ছিঁড়ে এনে কেউ আঙুল বানতে আসে? মা মরা দায় পড়েছে। রূপাই এখন সাজুদের বাড়িতে যাতায়াত আরম্ভ করল। পাশে মেলা টেলা মিললে একটা মিষ্টি খিলি পান, একটু লাল ফিতে, বুঝেছ? ওই টাইমের একটা খিলি পান যে কি মূল্য রে বাবা। আরো সে ডালা আলা দোকানের কত রকমের সেন্ট দেওয়া যায়, শিশির থেকে বেরোয় বেরোয় একটু ঘষা দেয়, এটা একটু ঘষা দেয়, এটা একটু ঘষা, সে আলাদা পান। আর ওর একটা নিয়ে যাই, বুড়ো রস পাইছে, শুয়ে পড়েছে বুড়ো, জড়ায় ধরো জড়ায় ধরো, বুড়োর সেই আগের কথা মনে পড়েছে। আমার গান গাওয়া আজকে সার্থক হয়ে গেছে। বুড়োর সেই পুরনো প্রেম জেগে পড়েছে। মাইরি ধন্য ধন্য বুড়ো। হরিবল হরিবল। দেখেছিস আজকে আমার নকশি কাঁথা গাওয়া সার্থক হল। এমন ভাবে বলেছি ওনার সেই পুরনো স্মৃতি জাগিয়ে উঠেছে যে আমি তো খিলিপান নিয়ে গেছিলাম। আরে সেই যে মিষ্টি খিলি পান, সেই ডালাওয়ালা দোকানও তো এখন দেখি না। দুই পাশে ডালা, কত রকমের সেন্ট, কি ঠিক না? মেলায় যাই একটা পান, এখন রূপাই মিয়া মেলায় গিয়ে পান কিনে আনে, ভালোবেসে লয়ে যায় সে সাজুর সন্নিধানে। সাজুও ভালোবাসে মনে প্রাণে গো, বন্ধুর পানে ফোটে মধুর হাসি সাজুর দেখায়।
সাধুর দেখায় আজ বাজে রূপাই বাঁশের বাঁশি।
ঠিক না? অনেকে প্রস্তাব দেয়, সরাসরি না পারলে বান্ধবী দিয়ে যে দেওয়ায়, এই সুনীল তোকে খুব ভালোবাসে জানিস, এই চুপ কর, আমি আমার লক্ষ্যটা আগে পূর্ণ হোক। এরকম অনেকে ভালোবাসে, কিন্তু ওই মেয়েটা গ্রামের কাউকে অপছন্দ করে যদি অন্য গ্রামের কেউ রে পছন্দ করে বসে, আর ওই ছেলেটা যদি গ্রামে আসে, তাহলে কিন্তু এই গ্রামের যুবকদের কোপে পড়বে ও, এর কোনো ভুল নেই। মানে বারে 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 রূপাই ওখানে যায়, ওই ছেলে যুবক ছেলেরা, এ শালা ব্যাপার কি রে, এটা ঘুরঘুর ঘুরঘুর করিস কেন, ব্যাপার কি, খবরদার আসবি না কিন্তু, জানিস না, একদম ফেস পাল্টে দেবো বুঝলি তো, আমাদের গ্রামে এইসব চলে না জানিস, এটা আমাদের গ্রামের মেয়ে, হ্যাঁ ওইসব আমাদের গ্রামে চলে না। তার মানে উনি খোসা দিয়ে পায় নাই বলে ওনার রাগ। বুঝেছেন? আমি একদম খাঁটি খাঁটি কথা করছি না মাইরি, ঠিক ঠিক কথা করছি না? হরিবল।
এইবার ওই গ্রামের যে ছেলেটা ভীষণ ভালোবাসতো ওই মেয়েটাকে, সাজুকে, ও তো ডিনাই করে দিয়েছে না, গেট আউট। ওরে গান শোনায়, ওই কি একটা গান আছে, তুমি যে আমার কি কি গান, হ্যাঁ, তুমি যে আমার গো, তুমি যে আমার, এর মধ্যে গান আছে না? ওই গান যখন ওই ছেলেটা গায় আর ওই মেয়েটা আবার গাতি গাতি যায়, তুমি যে সামার, তুমি যে, ও গায় তুমি যে আমার, আর মেয়েটা যে ভালোবাসে না, ও একটু জোরে জোরে গায়ে শুনে যায়, তুমি যে আমার। বুঝতে পারলি? ওই সেই ছেলেটারই বেশি রাগ। আজকে যখন রূপাই ওই সাজুদের বাড়ির থেকে যাচ্ছে, একটু সন্ধে হয়ে গেছে, আর ওই ছেলেটা কাঁচা কুঞ্চি একটু মোটা দেখে কাটিয়ে নিয়ে, চিটকির বাগান ছিল একটা, চিটকি গাছ চেনেন তো? আগে চিটকির ডাল দিয়ে দাঁতও মাজতাম আমরা, বুঝেছেন তো? ও সময় তোর বেরাস ছিল না, নিমের ডাল, চিটকির ডাল নাকি। ওই চিটকির বাগানে বসে যখন যাচ্ছে, মারিচে কষে কাঁচা কুঞ্চির বাড়ি, তিন বাড়িতে কাটিয়েছে। আর মেয়েলি ব্যাপার এমন ব্যাপার, যার যত শক্তি থাকুক না কেন দুর্বল হয়ে যায়, মানে মনের মধ্যে তো একটা আতঙ্ক থাকে, বুঝতে পারছেন কি বলছি? যত শক্তিশালী মানুষ হোক, ওই দুইজন কেরিঞ্চে মানুষও যদি কুঞ্চি দিয়ে বাড়ি যায় না, বাপ বাপ করে দৌড়ায়। এখন আর রূপাই ও বাড়ি যায় না, সাজু আর দেখা পায় না, কিন্তু দুজনারই ভিতরে খুব ব্যথা বেদনা, দুজনেরই শরীরের ঘাটা হয়ে যাচ্ছে দুশ্চিন্তায়। তো ওই গ্রামে ছিল ঘটক, তার নাম দুখু মিয়া। ঘটক দুই বাড়িতে গিয়ে বলল, যদি দুইজনরে বাঁচাতে চাও তাহলে দুইজনরে শাদি করাও। বসো, উঠে না, এত সোজা না, আমি গান গাচ্ছি আর উঠে যাবা, পাছায় ফেভিকুইক লাগাই দেবো। খালি আমার দোষ দেয়, অসীম সরকার কম সময় গান গায়। এখনো 65 বছর বয়স হলেও আমি কোনো সময় ভাবি না যে আমার 25 বছরের বেশি বয়স হয়েছে। এইটা জানি রেখো। কি খেপা কি কর, সত্যি সত্যি দুখু মিয়ার কথা শোনার পরে দুই গার্জেন মিলে রূপাই সাজুর শাদি করালো। যেদিন বাসরের দিন রূপাই লাঠিয়ালি করতে গিয়ে তিনটে মার্ডার করে ফেলল। রূপাইয়ের বডি ওয়ারেন্ট হয়ে গেছে, দেখলেই গুলি। সাজু তো।